দেখুন, এই ছোট্ট বাচ্চাটা কুকুরগুলোর সাথে খেলতে যেয়ে কী ঘটলো, ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এই বাচ্চাটা একটা প্ল্যাটফর্মে কুকুরগুলোর সাথে খেলা করছে কত সুন্দরভাবে। আপনারা না দেখলে পুরোটা বুঝতে পারবেন না। দেখুন, ছেলেটি কুকুরগুলোর সাথে কখনো গলাটা ধরছে, কারো লেজ ধরে টানছে, অথচ কুকুরগুলো তার সাথে কোনো কিচ্ছু করেনি। কত সুন্দর ভালোবাসা দেখুন। কখনো গলাটা টিপে ধরেছে, দেখুন ওর কাঁধে চেপে পড়েছে। কত সুন্দর ভালোবাসা, বাহ! বাচ্চাটার মধ্যে কোনো ভয়ও নেই, কোনো ভয় নেই যে কুকুরটা আমাকে কামড়ে দিতে পারে। ও আনন্দের সাথে খেলা করে যাচ্ছে। আর কুকুরগুলোও দেখুন কতটা ভালোবাসা যে ওকে কিচ্ছু করেনি। দেখুন, দেখুন, সব কুকুরগুলো কিন্তু একসাথে হয়েছে, তবু একটুকু ছেলেটার কোনো ক্ষতি হয়নি। এই দেখুন, লেজটা ধরে টানছে। বাচ্চাটার সাহস দেখুন কতটা। আনন্দের সাথে খেলা করছে, বাহ! এটাই হলো ভালোবাসা। এটা একটা প্ল্যাটফর্মের দৃশ্য। এই প্ল্যাটফর্মে অনেক মানুষ আছে এখানে যে বাচ্চাটাকে দেখছে কীভাবে সে আনন্দ করছে ওদের সাথে। দেখুন, কামড়ায়নি, লেজটা ধরে টানছে। দেখুন, ছেলেটার সাহস দেখুন কতটা। পুরো ভিডিওটা দেখার জন্য সাথে থাকুন, শেষ পর্যন্ত কি হয় দেখুন। ছেলেটা কত বড় সাহস দেখুন। এই সাইডে দেখুন কত লোক দেখছে। বাচ্চাটার ট্যালেন্ট দেখুন। সব বাঁ দিকে সব আছে, আরও লোক প্ল্যাটফর্মে সব বাচ্চাটাকে খেয়াল করছে যে কত মস্তির সাথে কুকুরগুলোর সাথে খেলা করছে। এই দেখুন, বাঁ দিকের লোকগুলোকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই বাঁ দিকের লোকগুলোকে দেখুন, দেখছেন সব আনন্দ নিচ্ছে একে দেখে।